আপনারা অনেকে মনে করেন তফাজ্জল হোসেন আমাদের বিধায়ক যে ধরনের মন্তব্য করছে, মন্ত্রী সুধাংশু দাস যেভাবে মন্তব্য করছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বিহারে ভোট প্রচার করতে গিয়ে এসে যেভাবে মন্তব্য করছে, তারা কি কিছু বুঝে না? তারা জানে না? নিশ্চয়ই জানে। আমাদের পূর্বপুরুষরা একটা কথা কইয়া গেছে, যারা সত্য কোনোদিন তুমি লুকায় রাখতে পারতে না, তোমার মনের অন্তর্নিহিত কথাগুলি তুমি কখনোই লুকায় রাখা সম্ভব না। কোনো না কোনোভাবে তার বহিঃপ্রকাশ ঘটে, আর সেটাই বহিঃপ্রকাশ ঘটছে এখন। কিভাবে ঘটছে? বিজেপির এক শ্রেণীর মানুষ, তফাজ্জল হোসেন, ওনার সঙ্গপঙ্গ যারা আছে এক শ্রেণীর মানুষ, গোষ্ঠীকন্দল যেভাবে আছে এইভাবে। আইপিএফটি শরিক দল, আইপিএফটি ক্ষমতার লোভে, টাকার লোভে, পয়সার লোভে আছে তাদের সাথে শরিক। কিন্তু এই আইপিএফটি দিয়ে এসে বিজেপি ত্রিপুরার ভিতরে কত অশান্তি সৃষ্টি করছে 2016-17 সালে, এটা সবাই জানেন। তার আগে থেকে যখন সিপিএম ক্ষমতাশালী আসলো। তারপর দ্বিতীয় হইছে আমাদের মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বিহারে গিয়ে সে প্রচার করছে যে আইপিএফটি শরিক দল নাকি সন্ত্রাসী উগ্রবাদী। আইপিএফটি নেতারা নীরব, কারণ এটা তাদের দল, তাদের অ্যালায়েন্স পার্টি, সন্ত্রাসীর সাথে তাদের সম্পর্ক, উগ্রবাদীদের সাথে সম্পর্ক তাদের। অকস্মাৎ অপত তাদের পাকিস্তানের কথা শুনলে হিগড়া ওঠে। সুধাংশু দাস ওপেন চ্যালেঞ্জ করতেছে, উনি কিভাবে টাকা আত্মসাৎ করে, sources of money কিভাবে কইলো, ওনার ভাই ওনাকে একমাত্র ভোট দিছে সেটাই কইলো, ওনার জন্য কোনো শোকজ নোটিশ দেওয়া হয় না। তোফাজ্জল হোসেন বক্সনগরের বিধায়ক, উনি তো আর কই লাভ নাই, ওনার চিন্তাধারা তো সবাই জানেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের সম্বন্ধে এই যে ওনার যে মন্তব্য, বিভিন্নভাবে যে কন্ট্রোভার্সিয়াল মানে স্টেটমেন্টগুলি দেয়, স্পিচগুলি দেয়, এগুলি কি মানুষ বোঝে না? মানুষ জানে না? যখন তোফাজ্জল হোসেন স্টেটমেন্ট দিছে, ভুলবশত কারণে হয়তো বা দিতে পারে, কারণ তাদের স্বদলীয় নির্দেশিকা থাকে, কিছু নিয়ম কানুন থাকে, প্রত্যেক পলিটিক্যাল পার্টি থাকে। যখন তোফাজ্জল হোসেন দিছে, সাথে সাথে show cause notice, show cause notice Tofazzal হোসেনের জন্য, মন্ত্রী সুধাংশু দাসের জন্য শোকজ দেওয়ার হিম্মত নাই, মুখ্যমন্ত্রীর জন্য শোকজ দেওয়ার হিম্মত নাই। যদিও মুখ্যমন্ত্রী উচ্চ শিক্ষিত, ভালো শিক্ষিত, উনি পূর্বে একজন ভালো একজন ডাক্তার আসলো, হায়ার এডুকেটেড, তাই উনি বুঝতে পারছেন, উনি নিজের ভুলটা নিজে স্বীকার করছেন। কিন্তু সুধাংশু দাসের প্রশ্ন, তোফাজ্জল হোসেনের প্রশ্ন, তোফাজ্জল হোসেনকে শোকজ দেওয়া হয়, সুধাংশু কয় কেন? কারণ সুধাংশু হইছে আরএসএস এর গুন্ডা নামক যে সংস্থা আছে, ওই সংস্থার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। এই যে আরএসএস সন্ত্রাসবাদী, দেশদ্রোহী, দেশবিরোধী যে সংগঠন আছে, ওই সংগঠনের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। এই কারণে ওনাকে শোকজ দেওয়ার ক্ষমতা রাখে না বিজেপি।
কারণ দেখেন, বিজেপি, এই আরএসএস যারা আছে এই রাজ্যে কিংবা এই দেশে, এই ভারতবর্ষে প্রতিনিয়ত, প্রতি ঘন্টায়, প্রতি মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে সারা ভারতবর্ষে আপনি ক্যালকুলেশন দেখলেন, প্রত্যেকটা কোনায় কোনায় কোনো না কোনো একটা অঘটন ঘটায়, কোনো না কোনো অসাংবিধানিক কাজ করে, কোনো না কোনো সমাজদ্রোহী কাজ করে, কোনো না কোনো মানব বিরোধী কাজ করে, কোনো কোনো সমাজ বিরোধী কাজ করে, কিন্তু তাদের বেলায় প্রশাসন চুপ। কারণ প্রশাসনে কে আছে? বর্তমান ক্ষমতাশালী বিজেপি সরকার আছে, সেই কারণে চুপ। কারণ তাদের একটাই উদ্দেশ্য, তারা স্বাধীনতার আগ থেকে, স্বাধীনতা হওয়ার পর থেকে আজ অবধি তারা ভারতের জাতীয় পতাকাকে তারা সম্মান জানায়নি, সম্মান জানাইতেও জানে না। তারা নাকি আসলি সন্তান, তারা নাকি দেশের নাগরিক, তারা নাকি সুনাগরিক, তারা নাকি দেশভক্ত। যেই জাতীয় পতাকাকে অবমাননা করে, যে দেশের সংবিধানকে মানে না, যেই দেশের যে সাম্য ঐক্য যে এটা আছে এটা মানে না, যেই দেশের ভ্রাতৃত্ববোধকে বিশ্বাস করে না, যে দেশের জাতীয় সঙ্গীতকে সঙ্গীত হিসেবে মানে না, তারা নাকি দেশের আসলি দেশভক্ত, আসলি দেশের সন্তান। ভাবতে অবাক লাগে। রাজ্যে কত হাজার হাজার অঘটন ঘটতেছে, কোনো ঘটনার সাথে যদি মুসলমান জড়িত না থাকে, আপনি আমার একটা দেখেন, এই বিএইচপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ যাই আছে, যাই কিছু বলেন, একটা আমার উদাহরণ দেন তারা প্রতিবাদ করছে সমাজ কল্যাণের হিতে, জনকল্যাণ হিতে, কিংবা এই রাজ্যের মানুষের সংবিধানের কল্যাণে একটা প্রোটেস্ট করছে বা তারা প্রতিবাদ করছে, প্রতিক্রিয়া জানাইছে? জানাইতো না। কারণ তারা সবসময় চায় মুসলিম বিরোধী, কারণ একমাত্র তাদের ভোটের রাজনীতি হচ্ছে মুসলমান। আমি জানতে চাই, এই যে কিছুদিন আগে গাঁজা, এই রাজ্যে নেশা কারবারিকে মুক্ত করবো তারা, নেশা কারবারি মুক্ত করতেছে কিভাবে সেটা রাজ্যের মানুষ ভালো করে জানিয়ে লাইছে। নেশা কারবারি যে মুক্ত করতেছে কিভাবে জানতাছে? সাধারণ মানুষকে আর কত বোকা বানাইবেন এই রাজ্যের মানুষ, আর কত বোকা করবেন? আমি মন্ত্রী মহোদয় এবং বিধায়কদের কই, আপনারা একটু সময় নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মানুষ, বর্তমান সোশ্যাল মিডিয়ার ভিত্তিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রায় 95 থেকে 98% মানুষ জড়িত। আপনারা তাদের অপিনিয়নগুলি দেখেন, যারা লেখাপড়া করছে বা যারা কমেন্ট নিজের মত প্রকাশ করে, বহিঃপ্রকাশ ঘটে, আপনি কমেন্ট বক্সগুলিতে দেখেন গিয়ে স্যার কী অবস্থায় আছে। আপনার সংখ্যা কিছু মাত্র নিয়ে সেটা, বিধায়কদের বলছি, কিছু সংখ্যা মাত্র নিয়ে সেরা আপনারা যে এভাবে নিজের অট্টালিকা জোড়াইতেছেন, এই সন্ত্রাসী রাজ তৈরি করতেছেন, কিছু সঙ্গপঙ্গ নিয়ে সেরা আম জনতার মানুষ, সাধারণ মানুষের কী চিন্তা ধারণা, তাদের কমেন্ট বক্স, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, ফেসবুক, ইউটিউবে ঢুকলে আপনারা দেখবেন তাদের মন্তব্য কী। এগুলোর উপর বিশ্লেষণ করেন, এগুলোর উপর চিন্তা ধারণা করেন যে মানুষ আমাদেরকে কতটুক, সাধারণ জনগণ কতটুক সমর্থন করে কিংবা তাদের মতামত কী, এই বিষয়গুলি খতিয়ে দেখা একান্ত প্রয়োজন। আপনারা লজ্জা হওয়া দরকার। এই রাজ্যে ক্ষমতা হওয়ার পর আপনারা কইছেন নেশামুক্ত ত্রিপুরা করবেন, যে জায়গায় হইতেছে নেশাযুক্ত ত্রিপুরা। এখন বাস ট্রাক দিয়ে অ্যাভেলেবেল তো ড্রাগস আইতে আছে, কোরাক্স আইতে আছে, নেশাদ্রব্য জিনিস আইতে আছে, তার সাথে সাথে বাড়াইছেন মদের counter, bar association বার বাড়াই দিচ্ছেন, বা মদের বার, সরি, আমি জানি হয়তো বা মদের কাউন্টার নিয়ে কী কয়, মদের মানে কাউন্টারের সংখ্যা বাড়াই দিচ্ছেন। এবার বাস, গাড়ি, ছোট গাড়ি, বড় গাড়ি দিয়ে আনা সম্ভব হয় না। আপনারা এইভাবে নেশামুক্ত করতেছেন ত্রিপুরারে। এবার ট্রেন দিয়ে সেটা ত্রিপুরা রাজ্যে নেশা আইছে, 4.5 কোটি টাকার নেশা ট্রেন দিয়ে আনছে। কি ট্রেন দিয়ে কি একবার আইলে শুধু ধরাত পড়ে থাকা?
একটা ট্রেনে করে সেটা নেশাদ্রব্য জিনিস আইয়ে, এটা কি একবার আইলে ধরা পড়ে? আপনারা কল্পনা করেন, জাস্ট একটু ইমাজিন করেন। একটা ট্রেন, যেটা সরকারি ট্রেন, ক্ষমতায় ওই সরকার আছে, কেন্দ্রে ওই সরকার আছে, সব কিছু তাদের ক্ষমতায়, সব কিছু তাদের তত্ত্বাবধানে চলে, সব কিছু তাদের পুলিশ প্রশাসন দ্বারা চলে, অথচ সেই রাজ্যে নেশা মুক্ত করার নাম দিয়ে সেরা মানুষকে নেশায় যুক্ত করাইতেছে। 4.5 কোটি টাকা কয়েক ডাব্বা একটা ট্রেন দিয়ে সেটা, মালগাড়ি ট্রেন দিয়ে সেটা নেশাদ্রব্য জিনিস এই রাজ্যে ঢুকাইতেছে। আর তারা দাবি করে আমরা নেশামুক্ত ত্রিপুরা করবো। আপনারা দেখেন রাজ্যের বেকার যুবক যুবতীর অবস্থা কি। কিছু কিছু কইলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অবশ্যই জয় শ্রীরাম, আমিও কই জয় শ্রীরাম, আপনিও বলেন জয় শ্রীরাম। তবে রামের আদর্শ নিয়ে চলেন, রামের আদর্শকে অনুপ্রাণিত করেন। জয় শ্রীরাম কইলে হইতো না, শুধু জয় শ্রীরামের আদর্শগুলি অনুপ্রাণিত করেন। কিভাবে করছে, কিভাবে এই সমাজকে সংগঠন করছে, কিভাবে জাতিকে ভালো ভালো উদ্দেশ্য বার্তা দিচ্ছে, কিভাবে শ্রীরাম আমাদেরকে এই মানব জগৎকে সঠিক রাস্তায় চলার উপদেশ দিছে। এই যে রাম রাম বলেন, দিনের বেলা রাম রাম, সুযোগ পাইলে আমি খাম, এই হচ্ছে আপনাদের বাণী। দিনের বেলা রাম রাম, সুযোগ পাইলে আমিই খাম। এই যে এত লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকার আপনারা যে আত্মসাৎ করতেছেন, জনগণের টাকা আত্মসাৎ করতেছেন, জাস্ট একবার কল্পনা করেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা শুরু করে সেটা কি জিনিসটা আপনারা উন্নয়ন করছেন? আপনাদের তো কিছু হইলে যে ওই সোর্সেস অফ মানি দিয়ে এসে আপনার বেঙ্গালুরু যানগা, কলকাতা যানগা, দিল্লি যানগা, এইমসে যানগা, অ্যাপোলোতে যানগা, আপনাদের তো অট্টালিকা আছে, কার টাকা? এই যে নেশামুক্ত করতেছে, আর নেশা কারবারিদের সাথে তাদের সম্পর্ক সবসময় ভালো থাকে। এইভাবে এই রাজ্যটাকে ধ্বংস করতেছে। আপনারা জনসাধারণ যতক্ষণ চুপ থাকবেন, আমরা বাংলাদেশকে ঘৃণা করি, বাংলাদেশের রাজনীতি সিস্টেমকে ঘৃণা করি, কিন্তু বাংলাদেশ কিংবা পাকিস্তান থেকে জঘন্য রাজনীতির খেলা খেলতেছে আমাদের এই রাজ্য, ছোট্ট রাজ্য ত্রিপুরা। এই রাজ্যের মানুষকে প্রতিনিয়ত বিভ্রান্ত করে সেরা, মানুষকে হয়রানি করে সেরা, মানুষের ব্রেইন ওয়াশ করে সেরা, মানুষকে ধ্বংস করতেছে, যুব সমাজ ধ্বংস করতেছে, নারী সমাজ ধ্বংস করতেছে, শিক্ষা সমাজকে ধ্বংস করতেছে, সমস্ত শেষ, সব শেষ করতেছে। কারণ এমন অবস্থা করতে চায় এই রাজ্যের মানুষকে, যাতে কেউ তাদের বিরুদ্ধে খাড়িয়া মানে সোজাইয়া না কথা কইতে পারে, এই অবস্থা করতেছে। এই বিষয়গুলিতে আজকে যদি চুপ থাকেন, আগামী প্রজন্মের কথা চিন্তা করেন। চুপ থাকলে হইতো না, নিজে জাগ্রত হইতে হইব, সমাজকে জাগাইতে হইব, আপনার পাড়া প্রতিবেশীকে জানাইতে লাগবো। এইভাবে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা নেশার কারবারি। আজকে যুব সমাজ প্রায় ধ্বংস, যুব সমাজ প্রায় ধ্বংস। যেই ধ্বংসের রাজত্বে শিক্ষা ব্যবস্থা নাই, স্বাস্থ্য ব্যবস্থা নাই, রাস্তাঘাটের অবস্থা কি, সেই জায়গায় নাকি ডিজিটাল ত্রিপুরা করবো, নেশামুক্ত করবো। যেই রাজ্যে নেশামুক্তর কথা কয়, সেই রাজ্যে ট্রেন দিয়া নেশা সামগ্রী ঢুকায় ত্রিপুরা রাজ্যে। কতজনরা অ্যারেস্ট করছেন, কারা এর সাথে জড়িত, কই প্রকাশ তো করলেন না।
করতেন না? মন্ত্রী সুধাংশু দাস ওপেন চ্যালেঞ্জ করতেছে, কিভাবে টাকা আর্নিং করা হয়, কিভাবে করা হয়, উন্নয়ন মানে কি কাজ হইব। রাস্তা করে 3 দিন পরে রাস্তা থাকে না, বিল্ডিং করে 1 মাস পরে বিল্ডিং ভাঙ্গা পড়ে, আবার আপনারা বড় বড় কথা কন, এর থেকে লজ্জা হয়তো বা কিছু নাই। সত্যি আপনারা, আমি সবার কাছে অনুরোধ করবো, আপনারা সবাই সোচ্চার হন। কোনো সরকারই না, আপনারা হয়তো বা অনেকে মনে করেন যে আজকের দিনে বিজেপি সরকার থাকলে আমরা এই যে বিজেপি সরকার ক্ষমতা যদি পতন হয়, অন্য সরকার যদি আয়ে, সিপিএম কিংবা কংগ্রেস অন্য দল অন্য সরকার যদি আয়ে, আপনারা মনে করতেছেন যেটা প্রত্যেকটা সাধারণ মানুষ ভাবে যে এই সরকার পাল্টাইলে আরেকটা সরকার আইলে হয়তোবা আমাদের কিছুটা উন্নয়ন হইব। আপনারা 10,323 জন থেকে শুরু করে রোজভ্যালি কাণ্ড থেকে শুরু করে কতটা সুরাহা পাইছেন? একটাও পাইতেন না। প্রত্যেকটা সরকার আইলে আমাদেরকে এই রাজ্যের মানুষকে এভাবেই খেলবো। প্রত্যেকটা সরকার আয়োগ, সিপিএম আয়োগ, কংগ্রেস আয়োগ, যেই কোনো পলিটিক্যাল পার্টি আয়োগ, আমাদেরকে এইভাবেই খেলবো যতক্ষণ না আমরা সাধারণ মানুষ যতক্ষণ না সচেতন হই। কারণ আপনারা দেখেন তারা পদ বদল করে, কিন্তু তারা রূপটা বদল করে, কেউ কংগ্রেসে সিপিএম আছে, সিপিএম আছে বিজেপি, বিজেপি, তারা রদ বদল করতেছে, কিন্তু তারা কিন্তু তাদের জানায় জায়গায় ঠিকই আছে, তারা কিন্তু তাদের জায়গায় ঠিকই আছে, তারা শুধু পরিবর্তন করে। জাস্ট আমরা পিটাপিটি করি, মারপিট করি। আপনারা জাস্ট একটু কল্পনা করেন, কিছুদিন আগে একজন বিধায়ক অসুস্থ হওয়ার সাথে সাথে রাজ্যের যত নেতা মন্ত্রী আছে সব কিছু হাহাকার অবস্থায়, তাদের মধ্যে কত ভ্রাতৃত্ব, আমরা মাঝখানে পিটাপিটি করি, আমরাই ভোগান্তি, তারা অট্টালিকা জোড়ায়, তারা ফাইভ স্টার হোটেলে গিয়ে এসে লাইফ স্পেন্ড করে, বারে যায় এসে এনজয় করে, তাদের লাইফ কিন্তু ঠিক আছে, তারা ছেলেমেয়ের লাইফ ঠিক আছে, তারা পরবর্তী প্রজন্মের লাইফ ঠিক আছে, কিন্তু মাঝখানে আমরাই শেষ। তাই আপনারা যদি এই সাধারণ মানুষ, যদি আমরা সাধারণ নাগরিক যদি আমরা যারা আছি, আমরা যদি সচেতন না হই, তাহলে আগামী প্রজন্ম যেই সরকার আয়োগ না গিয়ে আমাদেরকে এইভাবে ধাবিত করব, এইভাবে সমাজকে শেষ করব, এই যুব সমাজকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, রাস্তাঘাটের ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করবো তারা যদি আজকের দিনে কথা না কন। তাই এখনও সময় আছে, আমরা সবাই দাঁড়াইতে লাগবো, কথা কইতে লাগবো, এই সংবিধানের পক্ষে কথা কইতে লাগবো, ন্যায়ের পক্ষে দাঁড়াইতে লাগবো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে লাগবো। আর কত ভয় করবেন, আর কত ভয় করবেন? কিছু অংশ মানুষ আপনারা, প্রত্যেকটা মানুষ আপনারা নিজেকে প্রশ্ন করেন, আপনার এলাকার ভিতরে কী হইতাছে। আপনার এলাকার ভিতরে দেখবেন মুষ্টিমেয় এক দুইজন যারা বিজেপির ক্ষমতাশালী, প্রভাবশালী, উচ্চ পদাধিকারী যারা আছে বা তারা এমএলএর সাথে ভালো পরিচয়, বিধায়কের সাথে যারা পরিচয়, তারা টাকার পাহাড় করতেছে। সাময়িক কয়েকজন, একদম মুষ্টিমেয় কয়েকজন, না কোনো উন্নয়ন গ্রামের, না কোনো কিছু শিক্ষা ব্যবস্থার উন্নয়ন, কোনো কিছুই নাই। শুধু একটাই আমাদেরকে বোকা বানাইবো, আমরা ধর্ম ব্যবসায়ী করি, পূজা পূজা, ত্রিপুরাতে এত পূজা দেখছি না। পূজা তো মানুষের মনে মনেও পূজা হয়, মানুষের মনে মনেও পূজা হয়। এত পূজা সরকার কি, কেন সরকার দায়িত্ববান নেবে এত পূজা করার জন্য? সরকার কেন এত পূজা উদ্যোগ নিব? সরকার কেন আরও মন্দির গঠনের চিন্তা ধারণা নিব? সরকার কেন? মানুষ যখন প্রয়োজন পড়ব, মানুষ যখন দরকার পড়ে, আমার আরাধনা করার প্রয়োজন, আমার পূজা করার প্রয়োজন, মানুষ করবো, মানুষ করব। সরকারের তো দায়িত্ব না যে আমি মাতার বাড়ি করণ, উমুক বাড়ি করণ, সমুক বাড়ি করণ, এই যে করণ, এই যে ধর্মীয় স্থানগুলি, ধর্মীয় স্থান সাধারণ রাজ্যের মানুষ করব, যারা ভক্তরা আছে তারা করব। সরকারের না পদক্ষেপ করা কি দরকার? সরকারের কাজ হচ্ছে রাস্তাঘাট উন্নয়ন করা, শিক্ষার মান উন্নয়ন করা, স্বাস্থ্যের মান উন্নয়ন করা, স্বাস্থ্য ব্যবস্থা ঠিক করা, সব কিছু যুবক যুবতীদের কীভাবে শিক্ষা ব্যবস্থা করা যায়, কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, এই হচ্ছে সরকারের কাজ।
কি কারণ সরকার শুধু পূজা করবো, এই পূজা, সেই পূজা, সেই পূজা, এই পূজা, এই মন্দির উদ্বোধন, এই মসজিদ উদ্বোধন, এই দরগা যাবে, এই দরগা যাবে, কেন? কেন এত প্রয়োজন? সংবিধানে আপনার, এই যে সংবিধান আছে, সংবিধানে আপনারা কসম খাইয়ে কি এই নিয়ে প্রতিজ্ঞা করছেন যে আপনারা এই করবেন রাজ্যের মধ্যে? লজ্জা হয়, ভাবতে অবাক লাগে। কথা কইতে লাগবো, কথা কইতে লাগবো, কথা কইতে লাগবো। তাই চুপ না থেকে সবাই কথা কন, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সবাই ভালো থাকবেন।